বাসের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু মামা এবং ভাগ্নের বর্ধমানে। রবিবার সাত সকালে উনিশ নম্বর জাতীয় সড়কের কুড়মুনা ব্রিজে বাসের ধাক্কায় মৃত্যু হলো মামা ভাগ্নের। জখম অবস্থায় দুজনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করে। মৃত মামার নাম শেখ মুস্তাকিম, বয়স ছাপ্পান্ন, ভাগ্নের নাম শেখ শাহজাহান, বয়স সাঁইত্রিশ। দুজনেরই বাড়ি শহর বর্ধমানের খাগড়াগড়ে। পরিবার সূত্রে জানা গেছে, রবিবার সকালে মোটর বাইকে চড়ে ছাগল কিনতে বেরিয়েছিল পারাজ পুরসা গলসি এলাকার পাড়াঘরে। যাবার পথে কুড়মুনা ব্রিজের কাছে একটি বাস তাদের ধাক্কা দিয়ে পালায়। বর্ধমান থানার পুলিশ গুরুতর জখম অবস্থায় দুজনকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে।
শেখ মুস্তাকিম আর শেখ শাহজাহান।
আর শেখ শাহজাহান।
সেই জন্য এরা কি সম্পর্কে কি হচ্ছে, মা ভাগনা?
এটা বাবা হবে
কিসের ব্যবসা ছিল এদের?
ছাগলের ব্যবসা।
ছাগল ব্যবসা। তো আজকে কি যাচ্ছিল কোনো কাজে?
আর আজকে যাচ্ছিলো, ছাগল কিনতে যাচ্ছিলো, পেট্রোল পাম্প থেকে তেলে বেরিয়ে অ্যাক্সিডেন্টটা হয়েছে
ব্রিজের ওপরে কিসে মেরেছে জানা গেছে?
বাসে।
বাসে।
বাসে মারা গেছে। হ্যাঁ, কি কি নাম ছিল দুজনের?
হ্যাঁ, একজনের নাম শেখ মুস্তাকিম, একজনের নাম শেখ শাহজাহান।
হুম।
মা ভাগ্নি ছিল রিস্তাতে, ওরা দুজন গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছিল।
হুম।
হ্যাঁ, রং রং রুটিতে বাসটা মেরেছে ওখানে, বাসটাই মেরেছে।
বাসে মেরেছে। ওরা কিসের ব্যবসা করতো?
ওরা ছাগলের ব্যবসা করে, ওরা ডেলি কা ডেলি পাড়াগ্রাম যায়, মাল কিনে নিয়ে আসে, এখানে ব্যবসা করে।
পাড়াজের দিকে যায় নাকি?
হ্যাঁ, পাড়ার দিকে পাড়াজ, পুরসোর, কোরমন এইসব গ্রামগুলোয় মাল কিনে আনে।
আচ্ছা, পাড়া গ্রামের।
পাড়া গ্রামে, পাড়া গ্রামে মাল কিনে আনে।
বাড়ি কোথায় তার?
বাড়ি খাগড়াগড়।
মানে ঘটনাস্থলেই মারা গেছিলো।
হ্যাঁ, ঘটনা স্পটে গেছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.